ও হো বন্ধুরা দেখো, এই সেই গৌতম দা আছে, এই যে কাতলা মাছ কাটছে, যে কাতলা মাছ কাটার এক্সপার্ট। তো এটা ওজন কতটুক?
13 কিলো 500।
ও এ কোথাকার কাতলা এটা একটু বলো তো?
বিলাসপুর।
বিলাসপুর। সবাই জিজ্ঞেস করছে দেশি কাতলা কই, দেশি কাতলা কই, দেশির উপরের জিনিস।
দেশির ওপরের জিনিস।
আচ্ছা দেখো কাটো, এই বটিটা একটু ধরতে ওপাশ দে। দেখো ওই যে মাছটায় ডিম আছে মনে হয় হালকা পাতলা। দেখো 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 13 কিলো 500 ওজনের মাছটা কাটছে। আহা কি কালার! ও ওটা ডিম না তেল পেটে?
তেল তেল।
ও হো, এই বিলাসপুরের কাতলার তেল দেখো পেটে, ফাইন তেল, ফাইন তেল। তো বন্ধুরা দেখো এই যে এখান থেকে এক পিস বের করে রাখা হবে, দেখে নাও এই যে কাটছে দাদা, এই এক পিসেই কামাল। আহা, এই এক পিসের ওজনই প্রায় এইটুকু যেটা কাটলে এটার ওজন কত হবে দা? এটা ওজন 2 কিলো হবে। আর এই যে লেজার সাইডটার ওজন, এটার এটা ওজন কতটুকু হবে? এটা 4 কিলো। দেখো এবার এদিকে এখান থেকে যে খাসির মাথাটা কাটবে, দেখো এই যে মাছটা পিস করছে, যে কেটে রেখে দেবে এখান থেকে, এরকম অর্ধেক অর্ধেক করে বিক্রি করা হবে। দেখো ও হো কাতলা কি রকেট কাতলা, ফাইন কাতলা, ফাইন। দেখো এই যে দেখো মাছটা পেটি দেখেছো, 1 ইঞ্চি সাইজের পেটি দেখো। ওহো বন্ধুরা দেখো এবার খাসির মাথাটা কাটা হচ্ছে, এই যে বাচ্চা খাসির মাথাটা কাটা হচ্ছে দেখো। ওহো মাছটা এই যে গৌতমদা কাটছে, ভাইরাল গৌতমদা। দেখো খাসি, এই যে খাসির মাথা দেখো। ওহো মাথাটা কাটা হচ্ছে বন্ধুরা, দেখে নাও। এই যে মাথাটা কাটা হয়ে গেল, দেখো পড়বে, এখনই পড়বে, পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। হ্যাঁ এই যে মাথাটা কাটা হয়েছে, মাথাটা একটু দেখো, 1 নম্বর মাথা। দেখো।